সেনাবাহিনী বা পুলিশের কাছ থেকে এরকম লীগের আচরণ আমরা চাই নাই। এখানে দুইটা মাত্র আমরা চিপায় পড়ে গেছি, আমাদেরকে কেন এরকম আক্রমণ করা হলো পুলিশ দ্বারা?
সরকার বা প্রশাসন
দেশ ও দেশের বাইরের সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে আমার একটি অনুরোধ, আপনারা ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করেন, তাহলে দেখেন এই ভিডিওটির মধ্যে কি হচ্ছে সব কিছু আপনারা দেখতে পারবেন। তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
কোন রকম ভাবে তাদের সাথে একটা নেগোশিয়েট করেছে।
প্রয়োজনে আমাদের প্রত্যেককে গ্রেপ্তার করবে, কিন্তু আমরা কিন্তু এই জায়গা ছাড়বো না, সোজা কথা।
জিএম কাদের একজন ভারতীয় দালাল।
মেরে ওখানে ফেলে দিছে, ফেলে দেওয়ার কারণে আমি পড়ে গেছি। আমার এই পায়ের বাম পায়ের মধ্যে পাড়া মারছে ওরা। একটা বুটের পাড়া, একটা মহিলা মানুষের গায়ে পাড়া দেওয়াটার এখানে পাথরে ভরা ছিল, আর আমি পায়ে পায়ে ব্যথা পাইছি। এখন আপনারা তো আর আমি দেখাইতে পারবো না, এটা একজন মেয়ে মানুষ হলে আমি এটা দেখাইতে পারতাম, কিন্তু এই আচরণ আমরা চাই নাই। সেনাবাহিনী বা পুলিশের কাছ থেকে এরকম লীগের আচরণ আমরা চাই নাই। ওদের সাথে তো আমাদের যুদ্ধ ছিল না, আমরা শান্তিপূর্ণ এখানে মিছিল করছি, সমাবেশ করছি, আমরা এখানে যাচ্ছি। আমাদের নেতা রাশেদ ভাই, নূর ভাই, আদার্স আরো যারা আছে তাদের গায়েও হাত তোলা হয়েছে, তাদেরকে মারা আহত করা হয়েছে। ইভেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে গেছে যে রক্তাক্ত হয়ে গেছে, আহত হসপিটালে ভর্তি আছে। তো সেটার জন্য আমরা আবার আসছি এখানে, কেন আমাদের এরকম বর্বরতা করা হয়েছে, আচরণ করা হয়েছে। এখানে আসার পর দুইটা মাত্র নারী নেত্রী ছিল, আর সবগুলো নারী নেত্রীকে তো ধাওয়া করা হয়েছে। এখানে দুইটা মাত্র আমরা চিপায় পড়ে গেছি, আমাদেরকে কেন এরকম আক্রমণ করা হলো পুলিশ দ্বারা? আর পিছনে দেখেন ওরা কি করতেছে, ওদের তো কোনো সেলফ প্রোটেকশনই দিচ্ছে না। আর দেখা গেল যে আমাদেরকে তারা আহত করতেছে, ওদেরকে প্রোটেকশন দিতেছে। তাহলে কি আমি বুঝবো ওরা ওদের দালাল এখনো রয়ে গেছে? তাহলে ওরা দালাল এখনো রয়ে গেছে, যায় নাই। পুলিশের এই আচরণ জীবনও বদলাবে না, জীবনও বদলাবে না আচরণ। এরা সারা জীবন পুলিশের হয়েই থাকবে। আমি সংহতি জানাই, আমি নিন্দা জানাই, আমি তীব্র নিন্দা জানাই পুলিশদের এই বর্বরতা আচরণের কারণে আজকে আমরা আহত হয়েছি, কালকে আরো আহত হবে, এর বিচার হবে না।
দয়া করে আমরা যারা রক্ত দিয়েছি রাজপথে, আমাদের রক্তের সাথে কোনো অবস্থায় গুলি খেলার কোনো পরিকল্পনায় মেতে উঠবেন না। জিএম কাদেরকে অ্যারেস্ট করে অবশ্যই তাকে জেলের ভিতরে প্রবেশ করান এবং তাকে বিচারের সম্মুখীন করেন। এই ছাত্রদেরকে যারা হত্যা করেছে তাদের মাস্টার মাইন্ডের মধ্যে অন্যতম জাতীয় পার্টি। কোন অবস্থায় জাতীয় পার্টিকে রাজনীতি করার সুযোগ বাংলাদেশের মাটিতে দেওয়া যাবে না। যারা জাতীয় পার্টি নিয়ে খেলতেছে এবং জাতীয় পার্টির ছায়া এসে আবার বাংলাদেশকে অস্থির করতে চায়, তাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দেব।
অবশ্যই জিএম কাদের এই অফিসে আছে, তাকে অ্যারেস্ট করতে হবে। সরকার বা প্রশাসন মনে হয় যে কোনো রকম ভাবে তাদের সাথে একটা নেগোশিয়েট করেছে। আমরা মনে করি এই ফেসিসের যারা দুষ্কৃতিকারী, যারা সহযোগী, এদেরকে আইনের আওতায় আনতে হবে। জিএম কাদের একজন ভারতীয় দালাল এবং বাংলাদেশের গণতন্ত্র ব্যবস্থা নষ্ট করার অন্যতম মাস্টার মাইন্ড। অতএব জিএম কাদেরকে অবশ্যই অবশ্যই অ্যারেস্ট করতে হবে।
জিএম কাদেরকে গ্রেপ্তার করা না পর্যন্ত আমরা এখানে থাকবো। প্রয়োজনে আমাদের প্রত্যেককে গ্রেপ্তার করবে, কিন্তু আমরা কিন্তু এই জায়গা ছাড়বো না, সোজা কথা। আজকে আওয়ামী লীগের লোকজন আছে, তাদেরকে গ্রেপ্তার না করে না এমনিতে গ্রেপ্তার করে।
দেশ ও দেশের বাইরের সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।